হ্যালো বন্ধুরা, কেমন আছো সব? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন দেখো সকাল সকালই আমি সব কাজগুলো কমপ্লিট করে নিয়ে এখন দুপুরে রান্নার তোড়জোড় শুরু করেছি। পেঁয়াজ কাটছি আর রসুন ছাড়িয়ে নিচ্ছি, কারণ বর গেছে বাজারে, আমাকে বললো চিকেন আনবে, তো আমাকে সেই মতন রেডি করে রেখে দিতে বলছে। আর হ্যাঁ, আজকে একটা স্পেশাল কিছু হবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তবেই তোমরা সব কিছু জানতে। এদিকে দেখো পেঁয়াজ রসুন কাটা কমপ্লিট, এবার আমি আলুটা কেটে নিচ্ছি। আর আলু পুরো একদম বড় বড় সাইজ রেখেছি একটু, মানে একটা আলু দু পিস করেছি। আমার এদিকে আনাজ কাটাও কমপ্লিট, এদিকে আমার বাজারে চলে এসছে। তো বাজার কি কি করে এনেছি চলো বের করি। ওদিকে গোলাপ জল, কেওড়ার জল, তারপরে হচ্ছে বিরিয়ানির চাল এনেছে, বাসমতি রাইস, আর হচ্ছে তোমার ঘি, মিঠে আতর, বিরিয়ানি মশলা যা যা আর কি লাগে, তো সমস্ত কিছু এনেছে। আর এদিকে আমার মাথাটা গরম হয়ে গেছিলো, তিন চার প্যাকেট মাংস আলাদা আলাদা করে নিয়ে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি সব একসঙ্গে করে দিয়েছি। খানিকটা পা এনে হাজির করেছে, মানে মুরগির পা, তো আমার একদম অসহ্য লাগছিল। তো তিন চার রকম এনেছে, আমি একটাতে করে আর বসে আছি, ভাবছিলাম করবো না করবো না, ফ্রিজে রাখবো। তো তারপর আর কিছু করার নেই, আলাদা আলাদা করে নিলাম। নিয়ে আমি হলুদ নুন মাখিয়ে নিই। আর রসুনগুলোকে ভাবছি বোনকে বললাম যে একটু মিক্সি দিতে, কিন্তু কারেন্ট ছিল না বলে দিতে পারিনি, তো ওই জন্য আর কি থিতো করে দিয়েছে। আর আর চিকেনটা একটু ভেজে নেব, কিন্তু তার আগে ভাবলাম একটু লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দিই, হলুদ নুন আর একটু লেবুর রস দিয়ে সুন্দর করে একটুখানি মাখিয়ে নেব। আর নিয়ে তারপরে ভাবছি একটু অন্যরকমভাবে বিরিয়ানিটা করি। তো মোটামুটি দেখো আমি তেলের মধ্যে একদম ভেজে নিয়েছি সুন্দর করে। তো এবার জাস্ট তুলে নেওয়ার পালা। তো আমি একটা একটা করে তুলে নিয়ে আবার আমি হলুদ নুন মাখিয়ে একইভাবে সেম প্রসেসে মাংসগুলোকে ভেজে নেব। এমনকি ভাবছি যে পাগুলোও ভেজে নেব। তো মোটামুটি দেখি কি করি। তো দেখো লেগ পিসগুলোকে আগে সুন্দর করে ভেজে নিয়েছি একদম লাল লাল করে। আর আমি এক একটুও শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, জাস্ট হলুদ দিয়েই এরকম কালারটা এনেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ফুরিয়ে গেছিলো ওই জন্য। তো তারপরে দেখো এগুলো ভাজা কমপ্লিট, আর আলুও ভেজে নিয়েছি, আর মুরগির পাগুলোকেও একটু হালকা করে ভেজে নিয়েছি। তো তারপরে চলো আলুগুলোকে সুন্দর করে তুলে নিই। আর তারপরেই আমি বিরিয়ানির চালটা দেখব কি হয়েছে। তো মোটামুটি দেখো আমার ভাতটা প্রায় কমপ্লিট হবে, মানে ফিফটি পার্সেন্ট মতন হয়েছে, আর একটু বাকি আছে। আর এদিকে বেরেস্তা করে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এদিকে আমি করছি একটু মাংসটা কষে নেবো আর একটু, তো ওই জন্য আর কি মাংসটা কষার জন্য আবারও পেঁয়াজ দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর রসুন টসুন যা মশলা দেওয়ার হয় সব কিছুই দিয়ে দিয়েছি। দিয়ে একটু চিকেনটাকে সুন্দর করে কষে নেব। আর আমার কতটা তেল, মানে মাংস ভাজতে গিয়ে তেল বেঁচেছে তোমরা দেখো। তারপরে ভাতটাও একটু ফ্যান ঝরিয়ে নিয়েছি।
আর এবার আমি বিরিয়ানিটা সাজাবো, মানে বিরিয়ানিটা এবার তৈরি করব। দুধটাও আমি ভালো করে ফুটিয়ে নিয়ে ওতে মিঠে আতর, গোলাপ জল যা যা লাগে সমস্ত কিছু অ্যাড করে ভালোভাবে গুলে নিয়েছি। এবার তারপরে বিরিয়ানি মশলা দিয়ে আর ভাত দিয়ে, মাংস দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ ভাজা দিয়ে, ঘি দিয়ে, সমস্ত কিছু দিয়েই আর কি যেরম প্রসেসে করে তো সেইভাবেই আর কি বিরিয়ানিটা তৈরি করব। তো দেখো, আর আমরা যেহেতু অল্প কজন আছি ওই জন্য এই হাঁড়ির মধ্যেই হয়ে যাবে, তো ওই হিসেবে আর কি এই হাঁড়ির মধ্যেই সাজাচ্ছি। যেমনভাবে তোমরা করো বিরিয়ানি সেমভাবেই আমিও করছি, একটু হয়তো উনিশ বিশ হয়, অনেকে অনেক রকমভাবে করে, তো আমি তো এইভাবেই করি। তো দেখতেই পাচ্ছ মোটামুটি একটাই আর কি লেয়ার রেখেছি, তো এই লেয়ারের মধ্যে সব কিছু হবে। আর আমার ছেলে তো প্রচণ্ড আলু খেতে ভালোবাসে, ও বিরিয়ানি করি আর যাই করি একটা এসে আলুর পিস ওর নিতেই হবে। তারপরে দেখো ওদিকে পাটা ছিল না, মুরগির পাটা, ওটা আবার কষছি উঠে উঠে এসে। তো দেখো মোটামুটি কমপ্লিট, কষা মাংস রেডি, আর তার সাথে আছে বিরিয়ানি। দারুণ খাওয়া হবে দুপুরের খাওয়াটা। তো মোটামুটি আমি তো একেবারে রাতের জন্যও করে নিই বিরিয়ানি যখনই করি।